আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়, যে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখি যে এখানে কি বলা হয়েছে যে পূর্বের শ্রেণীতে তোমরা তোমাদের অভিজ্ঞতা অর্জন করে অর্জনের চলক, বীজগাণিতিক রাশি, পদ, বীজগাণিতিক রাশির উৎপাদক, লসাগু, গসাগু ইত্যাদি ব্যবহার করেছো। বাস্তব জীবনের সমস্যা সমাধানে বীজগাণিতিক রাশি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের বিষয়ে দ্বিপদী এবং ত্রিপদী রাশির ব্যবহার শিখেছো। তোমরা শিখেছো আয়তক্ষেত্রে আয়তক্ষেত্র একটি দ্বিমাত্রিক আকৃতি, অর্থাৎ এটি পরিমাপে পরিমাপের দুটি মাত্রা, দৈর্ঘ্য এবং প্রস্থ। বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের একটি বিশেষ অবস্থা। বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই সমান। মজার ব্যাপার হলো আমাদের চারপাশে দ্বিমাত্রিক বস্তুর চেয়ে ত্রিমাত্রিক বস্তুই বেশি, যেমন বই, খাতা, আলমারি, সুকেস, বুকসেলফ ইত্যাদি। ত্রিমাত্রিক বস্তুতে দৈর্ঘ্য প্রস্থ ছাড়াও একটি মাত্রা যোগ হয়, সেটি হলো উচ্চতা। দ্বিমাত্রিকের ক্ষেত্রে শুধু দৈর্ঘ্য প্রস্থ এবং ত্রিমাত্রিকের বেলায় আরেকটি মাত্রা যুক্ত হবে, সেটি হচ্ছে উচ্চতা। দৈর্ঘ্য প্রস্থ ও দৈর্ঘ্য প্রস্থ সম্বলিত দ্বিমাত্রিক বস্তুকে আমরা যেমন আয়তাকার বলি, তেমনি দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সম্বলিত ত্রিমাত্রিক বস্তুকে ঘনকাকার বলি। দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সম্বলিত বস্তুকে ঘনকাকার বলি। এই অভিজ্ঞতায় আমরা এ সকল ঘনবস্তুর মাধ্যমে দ্বিপদী এবং ত্রিপদী রাশির ব্যবহার শিখব। এসব আমরা প্রথমে জেনে নেই কিভাবে দ্বিমাত্রিক বস্তু থেকে দ্বিপদী রাশি গঠন করা যায়। তো আমরা এখন জানবো যে দ্বিমাত্রিক বস্তু থেকে কিভাবে দ্বিপদী রাশি গঠন করা যায়। তো এখানে বলা হয়েছে যে তোমার শ্রেণীকক্ষের জানালার দিকে লক্ষ্য করো। জানালার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। জানালার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে সম্পর্ক বের করো। যেমন আমার জানালার দৈর্ঘ্য পাঁচ ফুট এবং প্রস্থ তিন ফুট, তাহলে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই ফুট বেশি। তাহলে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই ফুট বেশি, অর্থাৎ দৈর্ঘ্য সমান প্রস্থ প্লাস টু ফুট। যেহেতু দৈর্ঘ্যটা প্রস্থের চাইতে দুই ফুট বেশি, সুতরাং আমরা দৈর্ঘ্য সমান এইভাবে লিখতে পারি যে দৈর্ঘ্য সমান হচ্ছে প্রস্থ প্লাস টু ফুট, অর্থাৎ প্রস্থ হচ্ছে তিন আর যেহেতু দুই ফুট বেশি তো থ্রি প্লাস টু ফুট, দৈর্ঘ্য সমান হবে থ্রি প্লাস টু ফুট। এটি দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে একটি সম্পর্ক। আমরা এই সম্পর্কটিকে অন্যভাবে বলতে পারি, যেমন দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক ফুট কম, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক ফুট কম।
অর্থাৎ দৈর্ঘ্য দৈর্ঘ্যটা হবে প্রস্থের দ্বিগুণের চাইতে, অর্থাৎ প্রস্থ যেহেতু এখানে তিন আছে, তিনকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে হবে ছয়, আর ছয় থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কিন্তু আমরা দৈর্ঘ্য পেয়ে যাব, অর্থাৎ পাঁচ আমরা পাবো। তো এটা একটি সম্পর্ক, যেমন দৈর্ঘ্য সমান হচ্ছে টু ইন্টু প্রস্থ মাইনাস ওয়ান ফুট, অর্থাৎ প্রস্থকে দুই দিয়ে গুণ করলে যা হবে তা থেকে আমরা এক বিয়োগ করলে দৈর্ঘ্য পাবো। তো দৈর্ঘ্য সমান two into three minus one foot বা সিক্স মাইনাস ওয়ান ফুট। তো এই দুইভাবে আমরা দৈর্ঘ্যকে প্রকাশ করতে পারি। এরপরে বলা হয়েছে যে এখানে থ্রি প্লাস টু এবং সিক্স মাইনাস ওয়ান হলো সংখ্যার দুটি দ্বিপদী রাশি। থ্রি প্লাস টু এবং সিক্স মাইনাস ওয়ান ওয়ান হলো যে সংখ্যার দুটি দ্বিপদী রাশি। এই যে থ্রি হচ্ছে একটি পদ এবং টু হচ্ছে আরেকটি পদ, সুতরাং এটা হচ্ছে দ্বিপদী, সংখ্যার দ্বিপদী রাশি। তো এখানে প্রশ্ন আসতে পারে যে পদ কি? তো দেখো পদ পদের সংজ্ঞা হচ্ছে যে বীজগাণিতীয় রাশির যে অংশ যোগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে, যে অংশ যোগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে তাদের প্রত্যেকটিকে এক একটি পদ বলে। যে অংশগুলো যোগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে তাদের প্রত্যেকটি এক একটি পদ বলে। যেমন থ্রি এক্স প্লাস টু, এখানে কিন্তু দুইটা পদ, থ্রি এক্স একটি পদ, টু একটি পদ, মধ্য মধ্যখানে দেখো যে যোগ চিহ্ন দেওয়া আছে, এই কারণে এটা হচ্ছে একটি দ্বিপদী রাশি। এবং থ্রি এক্স মাইনাস টু এটাও কিন্তু একটি দ্বিপদী রাশি, কারণ দেখো এই থ্রি এক্স মাইনাস টুকে আমরা এভাবে লিখতে পারি যে থ্রি এক্স প্লাস ব্র্যাকেট দিয়ে আমরা মাইনাসটাকে ইনক্লুড করতে পারি। তো এখন দেখো যে এই দুইটা পদের মধ্যবর্তী জায়গা কি আছে, যোগ চিহ্ন দেওয়া আছে। বলা হয়েছে যে বীজগাণিতিক রাশির যে অংশ যোগ চিহ্ন দিয়ে যোগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে তাদের প্রত্যেকটিকে এক একটি পদ বলে। তো যেহেতু আমরা এটাকে এইভাবে যোগ চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে পেরেছি, সুতরাং এটাও দ্বিপদী। আশা করি বুঝতে পেরেছ। আর সংখ্যার দ্বিপদী হচ্ছে যেমন থ্রি প্লাস ফাইভ, এটা হচ্ছে সংখ্যার দ্বিপদী। এখন আমরা দেখি যে এরপরে কি বলা হয়েছে যে ধরো তুমি কোনো একটি শ্রেণীর শ্রেণীকক্ষের জানালার দৈর্ঘ্য এবং প্রস্থ জানো না, কিন্তু জানালার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে সম্পর্ক জানো। সম্পর্কটি হলো দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই ফুট বেশি। বলা হচ্ছে যে তুমি জানালার দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থ জানো না, কিন্তু জানালার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে তুমি একটা সম্পর্ক জানো। সম্পর্কটা হচ্ছে এরকম যে জানালার দৈর্ঘ্যটা প্রস্থের চেয়ে দুই ফুট বেশি, প্রস্থ যেটাই হবে তার থেকে দুই ফুট বেশি হবে জানালার দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য সমান প্রস্থ প্লাস টু ফুট। এখানে দৈর্ঘ্য প্রস্থের উপর নির্ভরশীল। এই সম্পর্কটিকে দেখানোর জন্য আমাদের একটি চলক ব্যবহার করতে হবে। যদি প্রস্থ এক্স ফুট হয় তবে দৈর্ঘ্য সমান হবে x plus two foot, x plus two foot.
এরপরে আমরা দেখি যে পরের পেজে কি বলা হয়েছে, যে এখানে এক্স প্লাস টু একটি দ্বিপদী রাশি। এরকম যে সকল রাশির দুটি পদ থাকে তাকে দ্বিপদী রাশি বলে। এক্স হচ্ছে একটি পদ, টু হচ্ছে আরেকটি পদ, তো এখানে হচ্ছে দুইটা পদ, তাই এটাকে দ্বিপদী রাশি বলে। দ্বিপদী রাশি এক্স প্লাস টু এর একটি চলক এক্স রয়েছে, এই দ্বিপদী রাশির একটি পদ হচ্ছে এক্স, তাই এটি একটি এক চলক বিশিষ্ট। এক্সটা হচ্ছে একটা চলক, যেহেতু আমরা একটা চলক ব্যবহার করছি সুতরাং এটা হচ্ছে যে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, এখানে একটি মাত্র চলক আছে। যদি এরকম থাকতো যে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা বলতাম যে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। যেহেতু একটি মাত্র চলক আছে সুতরাং এটা হবে যে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এই ধরনের যেসব দ্বিপদী রাশিতে একটি চলক থাকে তাকে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা দেখি যে কি বলা হয়েছে যে চিংড়ি মাছের ঘেরে দ্বিপদী রাশি খুঁজি। চিংড়ি মাছের ঘেরে দ্বিপদী রাশি খুঁজি। এবার আমরা দুই চলক বিশিষ্ট বীজগাণিতিক দ্বিপদী রাশির ধারণা দিব। রায়হানের বাবার দুইটি আয়তাকার চিংড়ি মাছের ঘের এ এবং বি আছে। পার্শ্বচিত্রে লক্ষ্য করো, এই যে এখানে একটি ঘের এ আছে এবং আরেকটি ঘের হচ্ছে এই যে এতটুকু, এটা হচ্ছে বি। তো বলা হচ্ছে যে ঘের বি এর দৈর্ঘ্য ঘের এ এর দৈর্ঘ্যের দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের সমান। এই বি ঘেরের যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা এ ঘেরের দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলের সমান। কিন্তু আমরা জানি না যে এখানে দৈর্ঘ্য কতটুকু বা প্রস্থ বা কতটুকু, এটা অ্যাকুরেটলি আমরা জানি না। তো এক্ষেত্রে বলা হয়েছে যে সুতরাং আমাদের দুটি চলক ব্যবহার করতে হবে, যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি অজানা রাশি, তাই আমাদেরকে কী করতে হবে, দুটি চলক ধরে নিতে হবে। তো ধরি ঘের এ এর দৈর্ঘ্য হচ্ছে যে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে ঘের বি এর দৈর্ঘ্য হবে এক্স প্লাস ওয়াই। এটার এই এ ঘেরের আমরা ধরছি যে দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে এই বি ঘেরের যে দৈর্ঘ্যটা সেটি হবে যে এক্স প্লাস ওয়াই, কারণ পূর্বে বলা হয়েছিল যে বি ঘেরের দৈর্ঘ্য এ ঘেরের দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলের সমান, অর্থাৎ বি ঘেরের দৈর্ঘ্য হবে এক্স প্লাস ওয়াই। ঘের বি এর দৈর্ঘ্য দুই চলক বিশিষ্ট একটি দ্বিপদী রাশি। দেখো এখানে দুইটি চলক এক্স এবং ওয়াই, এই কারণে এটিকে বলা হচ্ছে যে দুই চলক বিশিষ্ট দ্বিপদী, কারণ দুইটা পদ আছে মধ্যবর্তী যেহেতু যোগ চিহ্ন দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে একটি দ্বিপদী। আর দুইটা চলক যেহেতু ব্যবহার করা হয়েছে এই কারণে এটা হচ্ছে দ্বি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আর আগে যেটি আমরা দেখেছিলাম যে এক্স প্লাস টু, এটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, দুইটা পদ আছে সুতরাং দ্বিপদী, আর যেহেতু একটি চলক আছে তাই এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, আর এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এরকম যেসব যে সকল দ্বিপদী রাশির দুই চলক থাকে তাকে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে। আশা করি বুঝতে পেরেছ।
এরপর একটি একক কাজ দেওয়া আছে, যে একক কাজে বলা হয়েছে যে নিজের মতো করে পাঁচটি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তো এখানে আমাদেরকে পাঁচটি দ্বিপদী রাশি লিখতে হবে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো আমি এখানে পাঁচটি দ্বিপদী রাশি লিখেছি। যেমন প্রথমটি হচ্ছে যে এক্স প্লাস ফাইভ। তো এটা আমরা এইভাবে বলতে পারি যে একটি বইয়ের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি, যখন প্রস্থ সমান এক্স মিটার, দৈর্ঘ্যটা প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি। তো প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে যে এক্স প্লাস ফাইভ, প্রস্থ চাইতে পাঁচ মিটার বেশি। এরপরে যেটি আমরা লিখেছি যে টু এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এটাকে আমরা এইভাবে বলতে পারি যে আমার কক্ষের জানালার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা এক মিটার বেশি, প্রস্থের দ্বিগুণ অপেক্ষা এক মিটার বেশি, অর্থাৎ প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে যে টু এক্স প্লাস ওয়ান, প্রস্থের দ্বিগুণের অপেক্ষা এক মিটার বেশি। তো প্রস্থ যদি এক্স হয় তাহলে এর দ্বিগুণ হচ্ছে টু এক্স, তো টু এক্স আবার এক মিটার যেহেতু বেশি তাই আমরা প্লাস দিয়েছি, অর্থাৎ two x plus one metre. আর এখানে যেহেতু দুইটা পদ আছে সুতরাং এটা হচ্ছে দ্বিপদী। এরপরে যেটি আমরা লিখেছি যে টু এক্স প্লাস ফাইভ, তো এটা এইভাবে আমরা দিতে পারি উদাহরণ যে একটি বইয়ের দাম একটি কলমের দামের দ্বিগুণ অপেক্ষা পাঁচ টাকা বেশি, একটি বইয়ের দাম একটি কলমের দামের দ্বিগুণ অপেক্ষা পাঁচ টাকা বেশি। যদি কলমের দাম এক্স টাকা হয় তাহলে বইয়ের দাম হবে টু এক্স প্লাস ফাইভ। কলমের দাম যদি এক্স টাকা হয় তাহলে বইয়ের দাম হবে টু এক্স প্লাস ফাইভ। কারণ হচ্ছে যে বইয়ের দামটা কলমের দামের দ্বিগুণ অপেক্ষা, তো কলমের দাম যদি এক্স টাকা হয় তাহলে এর দ্বিগুণ হবে টু এক্স, আর এই টু এক্স থেকে কিন্তু কলমের দামের দ্বিগুণ অপেক্ষা পাঁচ মিটার পাঁচ টাকা বেশি, তাই আমরা আরও যোগ দিয়েছি কত পাঁচ। তো এটা হচ্ছে টু এক্স প্লাস ফাইভের উদাহরণ। এরপরে হচ্ছে যে two x plus three y, তো ওই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে যদি একটি কলমের দাম এক্স টাকা হয় এবং একটি খাতার দাম ওয়াই টাকা হয় তাহলে দুটি কলম ও তিনটি খাতার মোট দাম হবে two x plus three y. একটি কলমের দাম এক্স টাকা এবং একটি খাতার দাম যদি ওয়াই টাকা হয় তাহলে দুইটি কলম ও তিনটি খাতা খাতার মোট দাম, তাহলে দুইটি কলম ও তিনটি খাতার মোট দাম হবে two x plus three y. সর্বশেষ যেটি যে এক্স প্লাস ওয়াই, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে একটি পুকুরের দৈর্ঘ্য আমার পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের সমান। যেমন আমাদের এই উদাহরণের মতো যে একটি পুকুরের দৈর্ঘ্য আমার পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের সমান। যদি আমার পুকুরের দৈর্ঘ্য এক্স এবং ওয়াই হয় তাহলে পুকুরের দৈর্ঘ্য হবে এক্স প্লাস ওয়াই। একটি পুকুরের দৈর্ঘ্য আমার পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলের সমান, তো আমার পুকুরের দৈর্ঘ্য যদি এক্স এবং প্রস্থ যদি ওয়াই হয় তাহলে এই দুইটার যোগফলের সমান হবে ওই পুকুরের দৈর্ঘ্য, অর্থাৎ পুকুরের দৈর্ঘ্য হবে এক্স প্লাস ওয়াই। আশা করি বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।